এখনো বেশিরভাগ মানুষ রীতিমতো সালাত আদায় করে, কিন্তু কোরআন বুঝে বুঝে অধ্যয়ন গবেষণা করা তো দূরের কথা, বরং কোরআন তেলাওয়াতের নীতিমালা জেনে তেলাওয়াত করতেই জানে না। আর এটা প্রচলন নেই মানুষের ভিতরে, সাধারণ মানুষ এটা বুঝে নাই। আরও আশ্চর্যের বিষয় হলো, আমাদের তথাকথিত আলেম সমাজ সালাত আদায়ের নীতিমালা তথা সালাত কিভাবে আদায় করা হবে এ বিষয়ে বিস্তর মতবিরোধ সহ প্রতিনিয়ত আলোচনা করছেন, অথচ কোরআন তেলাওয়াতের নীতিমালা এবং অধ্যয়ন করা গবেষণা করার নীতিমালা নিয়ে কেউই কোনো আলোচনা করতে আগ্রহী হয় না। প্রশ্ন হলো, কোরআন তেলাওয়াতের নীতিমালা না জানলে সালাত আদায় হবে কি? প্রশ্ন এটাই। আর সালাত আদায়ের ব্যাপারে আমরা নবীকে যেটা বলতে শুনেছি সেটা হলো, সল্লু কামা রাআইতুনি উসাল্লি, তোমাদের নবী যেভাবে বললেন যে আমি যেভাবে সালাত আদায় করি বা সেভাবেই তোমরা সালাত আদায় করবে।